কলিযুগের ৫টি এমন সত্য যা শ্রীকৃষ্ণ আগেই বলেছিলেন। একবার পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে কলিযুগ কেমন হবে। তখন শ্রীকৃষ্ণ পাঁচ ভাইকে জঙ্গলের ভেতর পাঁচটি ভিন্ন ভিন্ন পথ দিয়ে গিয়ে আবার ফিরে আসতে বললেন। এরপর শ্রীকৃষ্ণ তাদের জিজ্ঞেস করলেন, তোমরা জঙ্গলের ভেতর কি দেখলে? যুধিষ্ঠির বললেন, আমি একটি হাতি দেখেছি যার দুটি সুর ছিল। এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষ হবে ঠিক এই রকম, তারা মুখে বলবে এক, কিন্তু তাদের কাজ হবে সম্পূর্ণ আলাদা। ভীম বললেন, আমি দেখলাম একটি গরু তার বাছুরকে চেটে চেটে এত বেশি আদর করছে যে বাছুরটির গায়ে ছাল উঠে রক্তপাত হচ্ছে। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মাতা পিতার অতিরিক্ত ভালোবাসার ফলে সন্তানরা বুদ্ধিহীন ও পরনির্ভরশীল হয়ে উঠবে। অর্জুন বললেন, আমি একটি পাখি দেখেছি যার ডানায় লেখা আছে বেদ মন্ত্র, কিন্তু সে মাংস খাচ্ছে। এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে এইরকম কিছু মানুষ থাকবে যাদের ধার্মিক ও জ্ঞানী হিসেবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের আচরণ হবে রাক্ষসের মতন। নকুল বললেন, আমি দেখেছি একটি বিশাল পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, কোনো বিশাল গাছ তাকে আটকাতে পারছে না। অবশেষে সেটি একটি ছোট গাছের তলায় এসে আটকে যায়। এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে কলিযুগে মানুষের পাপের পরিমাণ বেড়ে হবে ওই পাথরের সমান, কিন্তু কোনো মানুষ যদি হরিনামরূপী ছোট্ট গাছটিকে ধরতে পারে তবে সে সব বিপদ থেকে রক্ষা পাবে। সহদেব দেখলেন একটি বিশাল গভীর কুয়ো, কিন্তু তাতে বিন্দু মাত্র জল নেই। এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে কিছু মানুষের বাড়ি হবে বিশাল ও ধন সম্পত্তি থাকবে ওই গভীর কুয়োর সমান, কিন্তু তার মালিকের মধ্যে থাকবে না বিন্দু মাত্র সুখ।